আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির কলিজা ভুনা। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তেল। তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, ডালচিনি, এলাচ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। তারপর নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নরম হয়ে আসার জন্য একটু সময় রেখে দেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পর ভালো মতো নেড়ে ছেড়ে দেব। পেঁয়াজের সাথে তেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব সব কিছু। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আর একটু সময় কষিয়ে নেব যাতে হলুদের স্মেলটা চলে যায়। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, প্রয়োজন মতো মরিচ গুঁড়ো। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করবো হালকা একটু চিনি। চিনিটা দেওয়ার জন্য কালারটা অনেক সুন্দর হয়। তো ভালোভাবে কষানোর জন্য রেখে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দেব মশলার মধ্যে। তারপর ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। ভালো করে মশলার মধ্যে কলিজাগুলো মিক্স হওয়ার পর অল্প আছে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর কলিজাগুলোকে আবার নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। অল্প ঢাকনা তুলে দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব। আরও কিছুক্ষণ রেখে দেব, কলিজাগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো দেখুন তেলটা উপর থেকে ছেড়ে আসছে। তো হয়ে গেল আমাদের কলিজা ভুনা।